তো হ্যালো মাইনার্স, হোয়াটসঅ্যাপ। তো আপনারা কীভাবে নিজে নিজেভাবে টন কয়েন বাই করতে পারবেন এবং ডলারও বাই করতে পারবেন আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন হলে আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি যখন জানাবেন তখন কিন্তু আমি সাথে সাথে সেটা ফিক্সও করে দেবো। তো I hopefully আপনি জয়েন হয়ে যাবেন ডিসক্রিপশন বক্স থেকে। তো এগুলো আমরা বলবো না এখন। এখন আমরা যেহেতু টন কয়েন কীভাবে বাই করতে হয়, অর্থাৎ যদি আপনাদের বিকাশ, নগদ, রকেট এগুলো থেকে থাকে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি টন কয়েন, ডলার্স এগুলোও কিন্তু কিনতে পারবেন। কীভাবে কিনবেন? তো মূলত আপনাদের কিন্তু এক্সচেঞ্জার লাগবে কিনতে হলে। তো আপনাদের যদি এক্সচেঞ্জার না থেকে থাকে বাইন্যান্স অথবা বাইবিট, তাহলে আমি দেখুন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, রেজিস্টার বাইবিট, রেজিস্টার বাইন্যান্স, এগুলোর মধ্যে থেকে আপনি একটা যে কোনো একটা কিন্তু করলেও করতে পারেন। যে কোনো একটা করবেন, একটা করার ফলে যেহেতু আপনি বাইন্যান্স অথবা বাইবিট যে কোনো একটা কিন্তু করলেই হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বাইবিটের ভিতর করে দেখাবো। অর্থাৎ যদি বাইবিটের মাধ্যমেও করি তাহলে বাইন্যান্সও কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন, অ্যান্ড যে কোনো যদি এক্সচেঞ্জারও থাকে আপনাদের তাহলে ওইটার মাধ্যমে কিন্তু করতে পারবেন। তো বাইন্যান্সের মাধ্যমে আমি করে দেখাই। তো বাইন্যান্সে অথবা যদি আপনি যে কোনো এক্সচেঞ্জের ভিতরে চলে আসেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকার ডলার না থেকে থাকে তাহলে কিন্তু আপনি কোনো ক্রমে টন ও কয়েন বাই করতে পারবেন না। অ্যান্ড টন কয়েন না বাই করলে কিন্তু আপনি যেটা করতে চাচ্ছেন ওইটা করতে পারবেন না। তো এখানে যদি ডলার না থেকে থাকে, অনেকে বলতে পারেন যদি আপনাদের অ্যাকাউন্টে ডলারও না থেকে থাকে তাহলে ওইটা কীভাবে বাই করবেন বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে। তো আপনাদের অ্যাকাউন্টে যদি ডলার না থেকে থাকে তাহলে অবশ্যই পি টু বি ট্রেডিংয়ে চলে যাবেন। পি টু বি ট্রেডিংয়ে চলে যাওয়ার পরে এরকম জাস্ট একটু লোডিং নেবে, দেন এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল। আপনি যেহেতু এখান থেকে ডলার কিনতে চান তাহলে তাই এখানে আপনি বাই নামক সেকশনে চলে আসছেন। যদি ডলার বিক্রি করতে চান তাহলে অবশ্যই সেল নামক সেকশনে চলে যাবেন। তো যেহেতু আমরা এখন বাই করব তাই বাই নামক সেকশনে আমরা আসি। তো বাই নামক সেকশনে আসার পর নিচে চলে যাবেন, এইখানে দেখতে পাচ্ছেন বাই নামক যদি সবুজ আকারে চিহ্ন থাকে তাহলে বুঝে নেবেন যে এই বায়ারটা আর কি, এই সেলারটা আর কি এখন সেল করবে ডলার। তো সেল করলে কিন্তু হবে না, আপনাদের একটা জিনিসে দেখে নিতে হবে যে এখানে পার্সেন্টেজটা আর কি ঠিকঠাক আছে কি না। তো যদি দেখেন কোনো সেলারের পার্সেন্টেজ এইটি পার্সেন্ট আছে, সেভেন্টি পার্সেন্ট আছে, তাহলে ওইখান থেকে অবশ্যই বাই করবেন না। যদি দেখেন কোনো সেলারের আছে নাইনটি পার্সেন্ট, মানে নাইনটি পার্সেন্ট প্লাস এরকম রেটিং আছে, তাহলে ওইখান থেকে অবশ্যই নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট যেহেতু রেটিং আছে তাই এখানে আমি বাই নামক অপশনে ক্লিক করব। বাই বাই নামক অপশনে এখান থেকে আপনি যত ডলারে নিতে চান ততই কিন্তু নিতে পারবেন। তো ফর এক্সাম্পল এখান থেকে দশ ডলার নিতে চান, দশ টাইপ করবেন। এখানে যেহেতু হবে না তাই আমরা উইথ ক্রিপ্টো এখানে চলে যাব, দশ টাইপ করবেন। দশ টাইপ করার পর দেখতে পাচ্ছেন দশ ডলার কিন্তু নিতে হলে আপনাদের বারোশো প্লাস টাকা লাগবে। তো বারোশো প্লাস টাকা এখানে রাখবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন যদি দশ ডলার নেন তাহলে এখানে বাই নামক অপশনে ক্লিক করুন, বাই।
এখানে ক্লিক করবেন, দেন একটু লোডিং নেবে। এখানে লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম আইকনও চলে আসবে। আপনারা যদি এখানে ক্লিক করেন, অর্থাৎ আমি করে দেখাচ্ছি আপনাদের, পরে পরবর্তীতে আমি ক্যান্সেলও করে দেবো অর্ডারটা, যেহেতু আমি এখন করতে যাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এখানে পে নাও, এখানে ক্লিক করলেই আপনাদের তারা আর কি একটা নাম্বার দেবে। দেখতে পাচ্ছেন একটা মেসেজও কিন্তু চলে আসছে সেলারের পক্ষ থেকে। এখানে যদি আমি কন্ট্যাক্ট সেলারে ক্লিক করি তাহলে দেখবেন এই নাম্বারটাও দিয়ে রাখছে, এই নগদ এজেন্ট, মানে এই নাম্বারের ভিতরে কিন্তু আপনাদের এখানে পাঠাতে হবে। পাঠানোর পরে কিন্তু আপনারা ব্যাকে ক্লিক করলাম, পাঠানোর পরে পে নাওয়ে ক্লিক করে আপনারা কনফার্মে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো যেহেতু আমি এখন বাই করছি না, আপনি যদি করতে চান তাহলে এইভাবে করবেন। ক্যান্সেল অর্ডারে আমি ক্লিক করে দিলাম। তো অবশ্যই এখান থেকে আপনি অর্ডার করার পরে কিন্তু ক্যান্সেল করবেন না, যখন আর কি রিসিভ করবেন তখন কনফার্মে করে কনফার্ম করে দেবেন। তো আমি যেহেতু এখন নিচ্ছি না, তাই এখন কনফার্ম করে আর কি ক্যান্সেল করে দিলাম। তো এখানে আপনাদের ডলারটা কেনার পরে আপনাদের অ্যাকাউন্টে ডলার চলে আসবে। ডলার চলে আসলে কিন্তু হবে না, আপনাদের অ্যাকাউন্টে আবারও চলে যাবেন অ্যাসেস নামক অপশনে। আপনাদের অ্যাকাউন্টের ফার্স্ট অফ অল কিন্তু চলে যাবে ফান্ডিং অ্যাকাউন্টে, কিন্তু আপনাদের ডলারটা চলে যাবে। তো ফান্ডিং অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনাদের আনফিল্ডেড ট্রেডিং অ্যাকাউন্টে কিন্তু আনতে হবে টন কয়েন বাই করার জন্যে। তো ট্রান্সফারে চলে যাবেন, ট্রান্সফারে চলে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু চলে আসবে ফান্ডিং থেকে আনফিল্ডেড ট্রেডিং অ্যাকাউন্টে চলে যাবে। না থাকলে আপনারা এরকম করে নেবেন সিলেক্ট করার মাধ্যমে। এরকম করার পরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এরকম অপশন আসবে। আপনারা যেহেতু এখান থেকে ইউএসডিটি ডলার বাই করছিলেন, আপনাদের ফান্ডিং অ্যাকাউন্টে ইউএসডিটি ডলার আছে, তাই ইউএসডিটি ডলারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ফান্ডিং থেকে আনফিল্ডেড অ্যাকাউন্টে চলে আসবে। দেন আপনারা এখানে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। দেন একটু লোডিং নিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে, মানে আনফিল্ডেড ট্রেডিং অ্যাকাউন্টে আপনাদের দশ ডলার চলে আসবে। দেন দশ ডলার চলে আসার পরে আপনারা চলে যাবেন হচ্ছে মার্কেটে। মার্কেটে চলে যাওয়ার পরে আপনারা যেহেতু এখান থেকে টন কয়েন বাই করবেন, তাই এখানে টনে ক্লিক করবেন। দেন টনে ক্লিক করার পর ট্রেডে চলে যাবেন। ট্রেডে চলে যাওয়ার পরে এটা দেখতে পাচ্ছেন দশ ডলার যেহেতু আছে হান্ড্রেড পার্সেন্ট একদম করে দিবেন। দেন এখানে আপনাদের শো করবে যে কত টন আপনি এখান থেকে পাবেন দশ ডলার বিনিময়ে। এখানে লিমিট অপশন থেকে মার্কেট করে দিবেন, মার্কেট প্রাইস অনুযায়ী কিন্তু এখান থেকে পাবেন। তো এখান থেকে বাই করার পরে অ্যাসিস্টে আবারও চলে যাবেন। দেন অ্যাসিস্টে চলে যাওয়ার পরে উইথড্রল করবেন। উইথড্র নিয়ে আপনাদের টন কিপার ওয়ালেটে কীভাবে নিয়ে যাবেন, এখানে ক্লিক করার পরে সার্চ বারে গিয়ে টন কয়েন টন সার্চ করবেন। টন টন সার্চ করার পর দেখতে পাচ্ছেন টনটা চলে আসছে। টনটা আসার পরে এরকম দেখাবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা চাচ্ছে। আমরা এখন চলে যাব টন কিপার ওয়ালেটে। আপনারা চলে যাবেন টন কিপার ওয়ালেটে, যে টন কিপার ওয়ালেটে আপনি টন কয়েন রিসিভ করতে চান। তো ধরুন আমি এই ওয়ালেটে আমি টন কয়েন রিসিভ করতে চাই, তাই এখান থেকে আপনারা কপি করে নেবেন আপনাদের অ্যাড্রেসটা। কপি করার পরে আবারও চলে যাবেন বাইবিটের ভিতরে। এখানে অ্যাড্রেসটা আর কি কপি করে পেস্ট করে দেবেন। অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন কপি করে। দেন এখানে নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, নেটওয়ার্কে এখানে ক্লিক করে টন কয়েনের নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে চাচ্ছে হচ্ছে মেমো। আপনাদের কিন্তু টন কিপারে কোনো মেমোর প্রয়োজন হবে না, আপনাদের এখানে তাই কোনো কিছুই দেবেন না। দেন এখানে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টন কয়েন ম্যাক্সে ক্লিক করবেন। আপনাদের অ্যাকাউন্টে যত টন থাকবে তাদের গ্যাস ফি কেটে কিন্তু আপনাদের টন কয়েনটা দেওয়া হবে। এটা দেওয়ার পরে আপনারা চলে যাবেন হচ্ছে উইথড্রল অপশনে ক্লিক করবেন। একটু লোডিং নিয়ে কনফার্ম দেখাবে। কনফার্ম দেখানোর পরে কিন্তু আপনারা এখানে চলে যাওয়ার পরে পেয়ে যাবেন।
কনফার্ম করার পরে আবারও চলে যাবেন হচ্ছে টন কিপার ওয়ালেটে, দেন হিস্টোরিতে চলে যাবেন। হিস্টোরিতে চলে যাওয়ার পরে রিসিভ কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকবার কিন্তু বাইবিট থেকে কিন্তু টন কিপার ওয়ালেটে সেন্ড করছি। এভাবেই এই সিম্পল প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনিও করতে পারবেন খুব সহজেই, এত কিছু করতে হয় না। বাট এটা করার জন্য কিন্তু লাস্টে আপনি যখন কিনবেন অথবা ডিপোজিটও করবেন ওইটার জন্য আপনাদের একটা জিনিস লাগবে। মেক শিওর আপনি এটা অবশ্যই করছেন, না করলে একটু দেখে রাখুন এটা কি করতে হয় আপনাদের। চলে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে সেটিং নামক অপশনে চলে যাবেন। সেটিং নামক অপশনে চলে যাওয়ার পরে সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন Google two F A authentication, এই এটা আপনি অবশ্যই করে নেবেন। এটা না করলে কিন্তু আপনি পিটুপি মার্কেট থেকে বাইও করতে পারবেন না, দেন ওইটা আবার উইথড্রল করে আপনাদের টন কিপার ওয়ালেটও নিতে পারবেন না। এটা করার জন্য গুগল প্লে স্টোর থেকে আপনারা গুগল অথেন্টিকেশন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে জিমেলটা করে নেবেন, অথবা যে কোনো একটা ভিডিও দেখে করে নিতে পারেন, অথবা যদি ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি একটা ডেডিকেটেড একটা ভিডিও বানাবো এটা সম্পর্কে। তো এটা করার পরে কিন্তু আপনাদের আর অন্য কিছু করতে হবে না, সিম্পল যে প্রক্রিয়াটা করলাম বা বললাম ওইটার মাধ্যমে কিন্তু আপনি করতে পারছেন। সো that's it, এই হলো সিম্পল একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে কিনা আপনি নিজে নিজেভাবেই বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনি টন কয়েন, ডলার্স এবং যে কোনো কয়েন, যে কোনো ক্রিপ্টোকারেন্সি টোকেন এগুলো কিন্তু বাই করতে পারছেন। সো that's it, এই ছিল ভিডিওটা। ভিডিওটা যদি কোনো প্রকার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন অ্যান্ড কমেন্টে কিছু জানাতে পারেন, অ্যান্ড যদি প্রশ্ন থেকে থাকে তাহলেও কমেন্টে জানাতে পারেন। সো দেখা হচ্ছে অন্য কোনো এক ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণের জন্য গুড বাই।